মন কেন যেতে চায়না বলোনা, মন কেন যেতে চায়না। সময় হয়েছে ফিরে যাবার, মন কেন যেতে চায়না বলোনা, মন কেন যেতে চায়না। আরো কিছুক্ষণ থাকতে মন কেন যে বারে বারে ধরে বাইনা। ও সময় হয়েছে ফিরে যাবার, মন কেন যেতে চায়না বলোনা, মন কেন যেতে চায়না। জমার খাতায় শুধু জমা হলো ব্যথা, কখনো হলো না বলা হৃদয়ের কথা। আমি যার সুখে দিয়েছি আগুন, সে আমার জীবনে এনেছে ফাগুন। আরো কিছুক্ষণ থাকতে মন কেন যে বারে বারে ধরে বাইনা। ও সময় হয়েছে ফিরে যাবার, মন কেন যেতে চায়না বলোনা, মন কেন যেতে চায়না।
ভগবান, আজ এক মাস হয়ে গেল ওর কোনো দেখা নেই, অথচ আমার বাবার গতিবিধি ওরা যে কেউ আমার মনের খবর জানে না, কেউ বুঝতেও চায় না, বুঝতেও চায় না।
সুধা দেবী।
কে?
এ কি মাস্টার মশাই, আপনি কখন এলেন? এ কি অবস্থা হয়েছে আপনার? হ্যাঁ, আপনি একটু বসুন মাস্টার মশাই, আমি আপনার জন্য চা নিয়ে আসছি।
সমুদ্র সংসারে ঝড় উঠেছে সুধা দেবী, পালে বাতাস নেই, যে কোনো মুহূর্তে নৌকাটা ডুবে যেতে পারে। এমন অবস্থায় মাঝির মনের অবস্থা কি নিশ্চয় তুমি বুঝতে পারছো।
হ্যাঁ, আপনি একটু বসুন, আমি এক্ষুনি যাব আর আসবো।
ধন্যবাদ। চা আমি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, মানে দিতে বাধ্য হয়েছি। এখন চলছে আমার কিচ্ছু সাধন পর্ব।
মাস্টার মশাই,
আপনার বাবার কাছে আমার কিছু পাওনা আছে, তাই এলাম। এ সময় টাকাটা পেলে আমার একটু উপকার হয়।
আপনি কত টাকা পাবেন?
এই আপনাকে 15 দিন পড়িয়েছিলাম, সেই টাকাটা নেওয়া হয়নি। ভেবেছিলাম আমি আর আসবো না, কিন্তু আজ নিরুপায় হয়ে।
আমি পরীক্ষায় ফেল করেছি তা আপনি জানেন? পারে পরীক্ষার এক মাস আগে যদি মাস্টার পালিয়ে যায় তাহলে ছাত্রী ফেল করবে না?
আমি তো ইচ্ছে করে যাইনি, আপনার বাবাই তো আমাকে তাড়িয়ে দিলেন।
আপনি বেশ বললেন তো, আমার বাবা আপনাকে মাইনে দিয়ে রেখেছে, সেই আমার বাবার সামনে দাঁড়িয়ে আপনি যদি আমার বাবার সমালোচনা করেন তাহলে আমার বাবার রাগ হবে না? জানেন, এই ভদ্রাবলীতে কেউ নেই যে আমার বাবার মুখের সামনে দাঁড়িয়ে তার সমালোচনা করা।
কিন্তু ওনার বোঝা উচিত ছিল, শিক্ষক ওনার মাইনে করা চাকর না, টাকা দিয়ে শিবাজিকে কেনা যায় না।
কে বললে কেনা যায় না? তোমার মতো দশমুন্ডা শিবাজি আমার বাবার পায়ে দুবেলা তেল মাখাচ্ছে, আর তুমি তো একটা তুচ্ছ।
আহ
টাকা দিলে ওই আকাশের চাঁদটাও কিন্তু
দাদা।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে।